আজকে আমি কলমি শাক দিয়ে চাঁদা মাছ আর চাঁদা মাছের ভুনা করেছি। এই রান্নাটা দেখতে হলে তোমরা পুরো ভিডিওটি দেখবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আমি এই মাছগুলো কাটতে অনেক কষ্ট হলেও খেতে কিন্তু অনেক মজা। এখন কী আর করা, এনেছে, কাটতে তো হবেই। ভালোভাবে কেটে আমি এভাবে ধুয়ে নিয়েছি। এই মাছগুলোকে আমি এভাবে মাথা রেখে দিয়ে, আর এই মাছগুলোকে আমি আলাদা করে কেটে নিয়েছি মাথাগুলোকে। এখন আমি সবগুলো মাছ ভালোভাবে ধুয়ে নেব। এত পরিমাণে মাছ এনেছে যে আমি সবগুলো মাছ কাটতে পারিনি। মাছগুলোকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, আর এগুলো কেটে নিয়েছি। কলমি ডুগা দিয়ে রান্না করব। এই মাছগুলো আমি সবগুলো নিব না, কয়েকটা মাছ নিব আর বাকিগুলো রেখে দেবো। কলমি শাকগুলো রান্না করার জন্য প্রথমে আমি কলমি ডুগাগুলোকে এভাবে কেটে নিয়েছি, তারপর আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি কলমি ডোকাগুলোকে ভাপ দেওয়ার জন্য। কলমি ডোকা বা শাক যেটাই বলো, আমি নিয়ে নিয়েছি এভাবে। এখন আমি ভালোভাবে ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার সময় একটা থালা দিয়ে ঢেকে দেবো। কলমি শাকগুলো ভাপ দেওয়া হতে হতে এখানে আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, তারপর এখানে রসুন বেটে নিয়েছি আর কাঁচামরিচ। ঢাকনা তুলে ভাপ দেওয়ার সময় এভাবে উল্টে পাল্টে দিতে হবে, যাতে উপরেগুলো নিচে যায় আর নিচেরগুলো উপরে যায়। না হলে নিচেরগুলো ভাপ দেওয়া হবে, উপরেগুলো হবে না। তাই এভাবে নাড়াচাড়া করে দিতে হবে ভাপ দেওয়ার সময়। এটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চালুনি দিয়ে জলটাকে ফেলে দেবো আর ভালোভাবে এটাকে ঝরিয়ে নেব জল। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে ভালোভাবে। তারপর এখানে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেবো। ভাজা হতে হতে এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি যেগুলো নিয়েছিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প কিছুক্ষণ কষিয়ে হলে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর সাথে আমি কাঁচামরিচও দিয়ে দেবো। এখন আমি মাছগুলো আর মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি এখন কলমি শাকগুলো দিয়ে দেবো, যেগুলো আমি ভাপ দিয়ে রেখেছিলাম। তারপরে এই শাকগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো মশলাগুলোর সাথে আর মাছগুলোর সাথে। মিশিয়ে দেওয়ার পর এখানে ঢাকনাটা ঢেকে দিতে হবে মজানোর জন্য ভালোভাবে। ঢাকনা তুলে দেখবো এখানে জলটা কমেছে কি না। মজানোর সময় এখানে অনেকটা জল বেরিয়েছে। শাকগুলোর সাথে মাছের ভালোভাবে মজানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো। একটু ভেজা ভেজা রান্না করবো, তাই আমি এখানে অল্প জল দিয়েছি। এখন আমি ভালোভাবে জাল তুলে নেবো। কলমি শাকগুলোকে ভালোভাবে জাল তুলে নেওয়া হয়েছে। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলোর সাথে মিশে যায়। পরে আবার আরেকটু জাল তুলে নেব।
ছোটো চাঁদা মাছ দিয়ে কলমি শাকটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপর আমি এই মাছগুলোকে ভুনা করব। এখানে আমি কড়াই বসে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তারপর পেঁয়াজ দিয়ে এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর পেঁয়াজগুলো ভাজা হতে হতে এখানে আমি হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে রসুন বাটা, পরিমাণ মতো লবণ নিয়েছি। এখানে পেঁয়াজ বাটাও রয়েছে। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। এখানে অল্প কিছু কষানো হওয়ার পরে এখানে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দেবো। তারপর পেঁয়াজ বাটা দেওয়ার পরে এখানে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, যাতে এখানে যে মাছের যে কাঁচা গন্ধটা ভাবটা থাকে এটা যাতে না থাকে, তাই আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দেবো। জলটা গরম করে রেখেছিলাম আগে, এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর এখানে আমি প্রায় 10 মিনিটের মধ্যে জাল তুলে নেবো ভালোভাবে। গরম জলটা দিলে হয় কি, রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আমার ভালোভাবে জাল তোলা হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণ একটু গরম গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এখন আমি নামিয়ে নেবো। এই তো আমার রান্না করা হয়ে গেছে চাঁদা মাছ ভুনা আর চাঁদা মাছ দিয়ে কলমি শাক। গরম ভাতের সাথে এই রান্নাগুলো করলে খেলে অনেক ভালো লাগবে। আমার এই রান্নাগুলো কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। Tata, bye bye.